আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি এমন একটি তথ্য আপনাদেরকে দিব যা অত্যন্ত সূক্ষ্ম এবং খুব কমই আমরা শুনেছি। সূরা ফিল আছে, এই সূরা ফিলের ভিতরে আছে ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল। আল্লাহ পাক রব্বুল আলামিন হস্তি বাহিনীদেরকে আবাবিল পাখির দ্বারা ধ্বংস করে দিল। তো এখানে আবাবিল বলতে আমরা কি বুঝি? আবাবিল বলতে কি কোনো বিশেষ একটি পাখির নাম, না এর অর্থটা কি হবে, এটা আমরা আজকে আলোচনা করব। তো যেসব পাখির দ্বারা কঙ্কর নিক্ষেপের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আসহাবুল ফিলকে, হস্তি বাহিনীদেরকে ধ্বংস করে দিয়েছেন এবং কাবাকে রক্ষা করেছেন, তাদের কথা যে সূরা ফিলে এসেছে উক্ত আয়াত যে ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ওপর এই আবাবিল পাখি পাঠিয়েছেন। আসলে আবাবিলের এখানে শাব্দিক অর্থ হলো ঝাঁকে ঝাঁকে পাখি। তো এখানে আবাবিলের এই অর্থটা ইব্বালার বহু বচন, যার অর্থ হলো ঝাঁকে ঝাঁকে, অর্থাৎ দলে দলে। তো উদ্দেশ্য হলো অনেক পাখিকে পাঠানো হয়েছে। কিন্তু আমরা সাধারণ মানুষ অনেকে মনে করে থাকি যে আবাবিল বলে ওই পাখিগুলোর নাম বোঝানো হয়েছে, যে এই ধারণা ঠিক নয় যে আবাবিল নামই পাখি, এটা এই সমস্ত আবাবিল নামক পাখিকে পাঠানো হয়েছে এরকম ধারণা করে, এটা ঠিক নয়। আসলে আবাবিলের অর্থই হলো ঝাঁকে ঝাঁকে। তো এখন কথা হলো যে পাখির দ্বারা আসহাবুল ফিলকে ধ্বংস করা হয়েছে, হস্তি বাহিনীকে ধ্বংস করা হয়েছে, তো সেই পাখির নাম কি ছিল? তো এই বিষয়ে কোরআনে কারিমে কিছু বলা হয়নি যে ওই হস্তি বাহিনীদেরকে যে পাখি দ্বারা ধ্বংস করা হয়েছে ওই পাখির নাম এই নাম হবে, এইরকমভাবে কোরআনে কারিমে কোথাও উল্লেখ নাই। এবং এই বিষয়ে ইতিহাসের বক্তব্য বিভিন্ন ধরনের এসেছে। সুতরাং এখানে আমরা যেটা বুঝতে পারলাম যে আবাবিল এটা কোনো বিশেষ পাখির নাম নয়, বরং আবাবিলের শাব্দিক অর্থ হলো ঝাঁকে ঝাঁকে। এখানে বুঝতে পারলাম হস্তি বাহিনীদেরকে ধ্বংস করা, আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন ওই ঝাঁকে ঝাঁকে পাখির মাধ্যমে।